হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Travel my Hobby চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে কুয়ালালামপুর international airport, Malaysia, immigration boarding pass complete করার পরে আমরা এখন রওনা হয়েছি। আমরা এখন একটা আমাদের ইউএস বাংলার যে এয়ারে উঠার জন্য ওয়েট করতেছি, এখানে দাঁড়ানো আছি। তবে এই মুহূর্তে আমি আমার ইউটিউব লাইফে প্লাস আমার যত ভিডিও করি, আমার মনে হয় সবচাইতে একটা ইম্পর্ট্যান্ট ভিডিও করব। যদি আপনার সময় থাকে একটু দেখতে পারেন। আমার মনে হয় আমার লাইফের মোটামুটি one of the best video হচ্ছে এটা। সেটা হচ্ছে আপনি মালয়েশিয়া এয়ারপোর্টে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সতর্ক। মালয়েশিয়া ইমিগ্রেশনের করানোর আগে ইমিগ্রেশন করানোর আগে বিশেষ করে হান্ড্রেড পারসেন্ট সতর্ক থাকবেন। আমি ইমিগ্রেশন করানোর আগে অনেক হ্যাসেল, এই ধরনের হ্যাসেল ব্যাকআপ দিছি। আমরা আসলে বাঙালি জাতি এতটাই ভালো মানুষ, আমরা এতটাই আসলে মানে কি বলবো, আমাদের প্রশংসা আর কিভাবে বলবো, মানে এক কথায় কুয়ালালামপুর এয়ারপোর্টটা আর আমাদের বাংলাদেশের গুলিস্তান মনে হয় কোনো পার্থক্য রাখেনি। এটা তাদের দোষ না, তাদের এয়ারপোর্টের সবগুলা ফ্যাসিলিটি ঠিক আছে, একমাত্র আমরা বাঙালি এটারে গুলিস্তান বানাই ছাড়ছি। এটার মূল প্রবলেম হচ্ছে এই, এইটা থেকে অবশ্যই যারা ট্যুরিস্ট আসবেন, যারা এখানে বেড়াইতে আসবেন বা যারা প্রবাসীও যাবেন, অবশ্যই এই ক্রাইম থেকে সতর্ক থাকবেন। এখানে আপনার কাছে যদি মাল সামানা কম থাকে, প্রত্যেকটা যে কোনো আপনার কাছে মাল সামানা কম থাকুক আর বেশ থাকুক, প্রত্যেকটা পর্যায়ে আপনারে অনেকটা প্রেশার ক্রিয়েট করার মতো, ভাই আমার একটা ব্যাগ পার করে দেন আমি পঞ্চাশ রিঙ্গিত দিব, ভাই আমার একটা এই মালটা নিয়ে যান আমি একশো রিঙ্গিত দিব, ভাই আমারে এই জিনিসটা নিয়ে একটু হেল্প করেন আমি আপনারে দুইশো রিঙ্গিত দিব, ভাই আমার এই ব্যাগটা একটু মাল বাড়তি হয়েছে বা এই ব্যাগটা আপনি একটু আমারে হেল্প করেন, আপনার বুকিংয়ে নিয়ে যান, আমি আপনারে পাঁচশো রিঙ্গিত দিব। অবশ্যই অবশ্যই এই ভুল কেউ করতে যাবেন না, অবশ্যই না। দুইশো রিঙ্গিত, তিনশো রিঙ্গিত, পাঁচশো রিঙ্গিত, এটা থেকে আপনার লাইফটা কোনো অংশে কম না। আপনি যদি পাঁচশো রিঙ্গিতের জন্য আপনি লোভ করেন, হয়তোবা আপনার লাইফের উপরে একটা এফেক্ট আসবে। It's very dangerous effect. আমি ব্যক্তিগতভাবে আমার সাথে গুডস কম ছিল বিধায় আমার অনেকজনে প্রপোজ করছে, যেই আসে ভাই আমার একটা ব্যাগ পার করে দেন আপনার পঞ্চাশ রিঙ্গিত দিব, ভাই আমার এই লাগেজটা আপনার বুকিংয়ে আপনার সাথে দিয়ে দেন আমি দুশো রিঙ্গিত দিব, ভাই আমার গোল্ড নিতে পারবেন কি না আমি পাঁচশো রিঙ্গিত দিব। অবশ্যই এই ধরনের কিছু অ্যালাউ করবেন না। যদি আপনার অ্যালাউ করতে মন চায় আর আপনি যদি অ্যালাউ করতে স্যাটিসফাই হন যে হ্যাঁ ঠিক আছে আমি যেহেতু যাব আমি কয়টা টাকা ইনকাম করব, এই ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আপনি যাই নেন, যদি এরকম কিছু নিতেও আপনি মানে আপনি সন্তোষ বোধ করেন যে হ্যাঁ ঠিক আছে আমার পাঁচশো রিঙ্গিত আসলো সমস্যা কি, তাহলে অবশ্যই কোনো গুডস কারো হাত থেকে আপনি ইনটেক অবস্থায় নেবেন না। আপনি দেখি জাস্টিফাই করে খুলি চেক করে নেবেন যে এটা কী দিছে আপনার ব্যাগে। কারণ আমি তো এটা অ্যালাউ করিনি, আমার এই সম্পর্কে ধারণা আছে। প্লাস আমি কয়েকটা পার্সনে আমারে অনেকটা প্রেশারের মতো, ভাই এই জিনিসটা নেন আপনারা পাঁচশো রিঙ্গিত দিব, দুশো রিঙ্গিত দিব, কিন্তু আফটার অল এর পরবর্তীতে আমি লাস্ট চেকিংয়ে আসি, দেখলাম যে যে আমার প্রপোজ করছে ওইখানে ওই লোক যার কাছে মালটা দিছে দুইজনে এখন আটকা, দুইজনে এখন ইমিগ্রেশনে আটকা আছে। জানি না এগুলো ছাড়ছে কি না, but it's very difficult condition আমাদের ট্যুরিস্টের জন্য বিশেষ করে। আর যারা এখানে প্রবাসী আছেন তারাও অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। যারা এখানকার প্রবাসী আছেন তারাও অবশ্যই সতর্ক থাকবেন এই ধরনের ক্রাইম থেকে। এটা এক ধরনের বড় ধরনের ক্রাইম, কারণ আপনারে হয়তোবা আপনারা লোভে ফালাই দিবে, আপনারা পাঁচশো রিঙ্গিত দিবে, এক হাজার রিঙ্গিত দিবে, দুশো রিঙ্গিত দিবে, এগুলো বলে একটা ব্যাগ আপনার হাতে দিয়ে দিবে, আপনার ব্যাগের ভিতরে কী আছে আপনি জানেন না। এরপরে ইমিগ্রেশনে চেক করতে আসি, দেখা গেছে ব্যাগের ভিতরে কোনো অবৈধ কিছু আছে, কোনো গোল্ডের বার আছে বা ব্যাগের ভিতরে অবৈধ কিছু আছে, এবারে আপনার লাইফের উপরে এফেক্ট। সো এই ধরনের ভুল কখনোই করতে যাবেন না। যদি আপনি মন থেকে সন্তোষ বোধ করেন হ্যাঁ আমার দরকার আছে, আমি পাঁচশো রিঙ্গিত ইনকাম করে নিব, তাহলে অবশ্যই আপনি যদি করতে যান অবশ্যই চেক করে নেবেন যে হ্যাঁ ঠিক আছে আপনি আমারে দেন, আমি এই জিনিস অ্যালাউ নিতে পারবো, আমি যেহেতু খালি আছি, বাট কী দিবেন আমারে দেখাই দেন, অবশ্যই চেক করে নেবেন। অবশ্যই অবশ্যই সবার কাছে অনুরোধ, চেক ব্যতীত কারো কোনো জিনিস বহন করবেন না, হাতে নেবেন না, বিশেষ করে এয়ারপোর্ট এরিয়াতে ইমিগ্রেশনের আগে বা পরে। তাহলে যদি ভুল করেন ওই পাঁচশো রিঙ্গিতের জন্য পুরো লাইফটার উপরে হয়তো বা এফেক্ট পড়তে পারে। অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। সবার জন্য দোয়া ভালোবাসা রইল ইনশাআল্লাহ।